যারা দুনিয়াতে নিজের বেটা বেটিকে জমি লিখে দেয় তারা হচ্ছে জাহান্নামের লকড়ি। যারা বেটাকে জমি লিখে দেয় আর বেটিকে বঞ্চিত করে দেয় তারা হচ্ছে জাহান্নামের কয়লা। এদেরকে গ্যারেন্টি দিয়ে কথা বলা যাবে, তোমার নসিবে জান্নাত জুটবে না। মরার আগে নিজের বেটা বেটিকে জমি লিখে দেওয়া ছিল না নিয়ম। এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে 5টা 7টা 10টা করে লোক এমন পয়দা হয়ে গেছে, মাওলানাদের কাছে ফতোয়া জানছে, বলি সাহেব বেটারাকে জমি জমাগুলো যদি লিখে দিই তো লিখে দেওয়া যাবে? তো কিছু কিছু মাওলানা তখন না বুঝে যদি ফতোয়াটা দিতে পারে তো মনে মনে ভাবে কত উঁচা মাওলানা হামিবে, এত জটিল ফতোয়া জিজ্ঞেস করলো আর আমি ফতোয়াটা দিয়ে দিলাম। অথচ এমনই কানা মুরগি, যে কানা মুরগি এক লাইন আরবি পড়তে পারবে না, আর সেই মানুষটা ফের মিম্বারে উঠে বড় বড় ফতোয়া ঝেড়ে দিচ্ছে আর আপনার মতো সোজা সাপটা মানুষগুলোকে গুমরাহ করছে। আপনাকে কোনো পাওয়ার দেওয়া হয়নি যে আপনি বেঁচে থাকা অবস্থায় নিজের জমি লিখে লিখে শেষ করে দিবেন। এটা শরীয়ত বিরোধী কাজ। করছেন কেন? তার উপরে আরেকটা জুলুম, বেটাকে লিখে দিচ্ছেন, বেটিকে লিখে দিচ্ছেন না। তোরা পাবি, 4 বিঘে জমি থুয়েছি, ওইখানে তোরা ফের ভাগযোগ করে নিবি। তো বেটারা তো আগেই পেয়ে গেল 4 বিঘা করে, আর রেখেছেন কয় বিঘা? তো মোট আর 4 বিঘা। তো মরে যাওয়ার পরে ওই 4 বিঘা জমির 2 বিঘা 2 বিঘা করে কি দুই বেটিকে ভাইয়েরা দিবে? ও তো বলবে যে বাপের জমিতে ভাগ বসা, তোরা যে আগে পেয়েছি ওখানে আমার বাপ লিখে দিয়েছে, ওখানে তো তোরাকে দাঁত বসানো চলবে না, এখানে বাপের জমি, এতে সবাই মিলে ফারাইজ কর, ফের তো ভাইয়েরা ভাগ বসাবে। আপনি কিসের মশলা শিখাচ্ছেন বেটাকে আর বেটিকে? যারা দুনিয়াতে নিজের বেটা বেটিকে জমি লিখে দেয় তারা হচ্ছে জাহান্নামের লকড়ি। যারা বেটাকে জমি লিখে দেয় আর বেটিকে বঞ্চিত করে দেয় তারা হচ্ছে জাহান্নামের কয়লা। এদেরকে গ্যারেন্টি দিয়ে কথা বলা যাবে, তোমার নসিবে জান্নাত জুটবে না। আপনি বলছেন কখন কোরআনকে মানিনি জি, কখন কোরআনকে মানিনি? বেটি ছেলের দোষ দিব না, দিব বেটা ছেলের দোষ। এখানে এত ওয়াজ শোনা লোক আপনারা বসে আছেন, আরও অনেক লোক ছিল এখানে, অনেক যুবক ছেলে ছিল, এখনও হয়তো 2 4 10টা আছে যারা বিয়ে করেনি। এই ছেলেগুলো কি মৌলবীদের কথাগুলো তাদের কানে ঢুকে না? তোমাদের কানে কি সিল ঢুকানো আছে না সীসা গলিয়ে ভরে দেওয়া আছে? কি বিয়ে করো, তুমি বিয়ে করতে গেলে তোমার বাপের অনুমতি লাগবে না, বেটা ছেলের জন্য অনুমতি নয়, কিন্তু মেয়ে ছেলেকে তার বাবার অনুমতি অনিবার্য, লাগবেই লাগবে। বাপকে যদি ফাঁকি দিয়ে তুমি কাউরি বেটিকে নিয়ে পালিয়ে যাও আর যে কোর্টে বিয়ে করো, আরে কুলাঙ্গার, ওই মেয়েটাকে কি গাল দিতে যাব? আগে তো গাল খাওয়ার যোগ্য হলো তুমি বেটা ছেলেটা। তুমি যে জানো যে বিয়ে হবে না, তো তোমাকে তোমার কোন বাবা বলল যে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাব, কিশনগঞ্জ কোর্টে রেজিস্ট্রি করে নিব, বাড়িওয়ালি হালাল হয়ে যাবে? বাবার জমিদারি আছে আল্লাহর শরিয়ত, বাবার জমিদারি। হ্যাঁ, আজও মশলা জানছে বহুত মেয়ে ছেলে পিলে ওয়াজ শোনার পরে ফোন করে করে বলছে, মাওলানা এরকম এরকম ব্যাপার, তখন বুঝতে পারিনি, দুটা ছেলের মা হয়ে গেছি, আপনারা ওয়াজ করে কইছেন এ বিয়ে হয়নি, তাহলে এখনও তো আমরা জেনা করছি, দুটা বেটা বেটি হয়ে গেছে, তো ছেলেগুলো কি তাহলে আমার ঘরে ঠিকঠাক নয়? কি জবাব দিব আমি? তোমার চেহারা দেখবো, দেখে ফোনে ফোনে বলবো না, যখন হয়েই গেছে তখন ঠিকই করেছো, ছেলেটিও তোমার হালাল। আমাকে যদি তুমি খাল খুঁড়ে দিয়ে আর দুটা লোক নিয়ে এসে বাঁশ নিয়ে খাড়ো হয়ে থাকো যে ফতোয়াকে ঘুরাবি না কবরে ভরবো, কবরে ভরে দিতে গেলেও আমি যেটা সহি মশলা সেটাই বলবো। তোমার 13 বছর হয়ে গেছে বিয়ে হওয়া, তো তোমার 13 বছর ধরে ব্যবসা চলছে কিসের? জেনার ব্যবসা চলছে। তুমি তোমার স্বামী বলছো যেটাকে, এটা তোমার স্বামী নয়, আর ও তোমাকে যে বিবি বলছে তুমি ওর বিবি নও। তোমরা দুজন হলে কি রান্ডা এবং রান্ডি, তোমরা দুজনই ব্যভিচার করছো। আর দুজনের পেট, এই তোমাদের ঔরসে যে বাচ্চা দুটা পয়দা হয়েছে, যারও সন্তান, তুমি ওয়াজ শোনো না, তারপরে পালাও কেন কাউরি বেটিকে নিয়ে? আরে পাগল লোক, তুই জম লাগা হয়ে লেগে থাক। কি বলে জম লাগা হয়ে? ওর বাড়ির দুয়ারে যা, আর যাওয়ার পরে ওই লোকটাকে বল, বাজি আপনার মেয়েটাকে আমি বিয়ে করবো। বলবে মারবো শালার বেটা শালাকে এক গালে চড় যে ফুটে গেল, যাও এখান থেকে, তোর সাথে বিয়ে দিব না। না বললো তো তখন তুমি রাগ দেখো, আচ্ছা শালা তোকে দেখাচ্ছি তোর বেটিকে আমি বিয়ে করতে পারছি কি না। তো ওকে দেখে কি করবি, আগুনে ঢুকবি? ফের পায়ে পড়। দেখেন আপনার বেটি রিজিয়া আমাকে খুব পছন্দ করে, আমি ওকে পছন্দ করি, আপনার অনুমতি নিয়ে বিয়ে করব। বাবা বাবজি এটা অনুমতিটা দেন। আর একদিন যা, আর একদিন যা, আর একদিন ওই লোকটা নিজের বেটিকে বলবে, রিজিয়া তুই বলে এই কচড়া গোপালপুরের অমুকের বেটাকে বলে তুই বলে বিয়ে করবি? তো বেটি তখন বলবে কি যে কে কইলে তোমাকে? না, যারা ভালোবাসে তারাকে যদি তুমি থানাতে নিয়ে যেয়ে রুলার চালাও একই বলি বলবে, শুধু লাজে কি করবে? তুমি যদি জিজ্ঞেস করো বেটিকে, তো বেটি লক করে মুখ নিচু করে থেকে যাবে।
এর মানে কি? হ্যাঁ, বাপ তো বুঝে নিবে যে বেটি ভালোবাসে, তো তাহলে ছোঁড়াটা যে 3 দিন থেকে ঘুরছে, তো তাহলে আর তো রেহাই নাই। আর একদিনের তখন ভেবে চিন্তে বলবে, কি করবো রে, যখন বেটিরও ইচ্ছে আর তুইও ঘুরছিস রোজ রোজ, তো যা তোর বাপেরাকে পাঠাগা, বিয়ে হবে না? তুমি যাকে চাইছো সেই মেয়েটার সাথেই বিয়ে হবে। ঢং করতে শিখো, বেশি ঢং করে মেয়েটাকে আগাম নিয়ে পালিয়ে যেও না, জাহান্নামের আগুন কুড়িয়ে বাড়িতে ঢুকায়ও না। তুমি আগুনে জ্বলে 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 কয়লা হয়ে যাবে। এত বড় জেনা করে তোমাকে আল্লাহ তাআলা যে নাজাত দিবে, জীবনে নাজাত পাবে না। তুমি কোরআন মানো? রসুল যে বলছেন ইত্তাখাজু হাজাল কোরআন মাহজুরা, এরা কোরআনকে বুড়ো আঙুল দেখিয়েছিল, এগুলো বুড়ো আঙুল দেখানো নয়, নেশা মানা। কোরআনের 3 জায়গাতে সে নেশা মানা। আপনি কেন নেশা করছেন বাপজি? আপনি যে একটা নমাজ পড়া মানুষ, আপনার কবরে যাওয়ার টাইম হলো, আপনার পকেটে কেন খাইনি ঢুকানো আছে? আর মসজিদে ঢুকছেন নাপাক জিনিসকে মুখে করে, আর মসজিদে ঢুকছেন নাপাক জিনিসকে পকেটে করে, আর নামাজ পড়ে বেরিয়ে আসা মাত্রই লুকিয়ে লুকিয়ে গার কাপড়ের তল থেকে বাহির করে এমনি এমনি করে লুকিয়ে লুকিয়ে কচলেছেন। হায়া শরম লাগে না আপনাদেরকে? কবরে যাওয়ার টাইম হয়ে গেল আর এখনও হারাম ছাড়েননি। সত্য কথা আলেমদেরকে জিজ্ঞেস করবেন সকালবেলায়। আবু আইয়ুব আনসারের বাড়িতে রসুল্লাহ মেহমান হলেন মদিনা হিজরত করে যাওয়ার পর। আবু আইয়ুব আনসারি দোতলা থেকে দুপুরবেলায় বড় একটা প্লেটে করে রাসুলুল্লাহর জন্য খানা এনে দিলেন। রসুল খাবেন বলে দস্তরখানে বসেছেন, হাতখানাকে ধুয়ে নিয়ে বিসমিল্লাহ বলে রসুল্লাহ এক টুকরা দানা ওখান থেকে নিয়ে এমনি করে লোকমাটাকে মুখে দিতে যাচ্ছেন। উঠিয়ে নেওয়া লোকমাটাকে মুখে দিলেন না, আবার থালাতে রেখে দিলেন। দিয়ে বলছেন, আবু আইয়ুব, খানাটা বাড়ি নিয়ে চলে যাও, এ খানা আমার খাওয়া চলবে না। আবু আইয়ুব হাক্কা বাক্কা হয়ে গিয়ে ফ্যাকাশে মুখ করে দিয়ে রাসূলুল্লাহকে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, কি আছে আমার খানাতে? আদর করে যত্ন করে আমার বিবি খানাটা পাকিয়েছে আপনার জন্য, আপনি কেন খাবেন না? খানাতে দোষ কি বয়ে গেছে বলেন তো? রাসূলুল্লাহ বলছেন, এই খানাতে কাঁচা পেঁয়াজের গন্ধ পাওয়া যাচ্ছে, কাঁচা রসুনের গন্ধ পাওয়া যাচ্ছে। ইন্নি ওনাজি মাল্লা তোনাজি, আমি এমন ব্যক্তিত্বের সাথে, আমি এমন জাতের সাথে কথা বলি, এমন সত্তার সাথে কথা বলি, আর যার সাথে তুমি কথা বলো না, এর মানে হলো জিবরিল আমিনের সাথে আমি কথা বলি। এবং আল্লাহর ফারিস্তারা এত নাজুক, এত নাজুক যে আমার মুখ থেকে যদি বাসি পেঁয়াজের, যদি কাঁচা পেঁয়াজের গন্ধটা বেরোয় তো জিবরিল আমিন সইতে পারবেন না, আর আমি জিবরিলকে কষ্ট দিব না, তার জন্য বলছি খানাটাকে সরিয়ে দাও। যে খানাতে কাঁচা পেঁয়াজ নাই, কাঁচা রসুন দেওয়া নাই, সে খানা আমাকে এনে দাও, সেটাই আমি খাবো। রসুল্লাহ খানা ফিরিয়ে দিলেন।
সাথে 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 আবু আইয়ুব আনসারী রাসূলুল্লাহকে ভালোবাসতে গিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, যে জিনিসটাকে আপনি জীবনের মতো নিজের উপরে হারাম করে রেখেছেন, কাঁচা পেঁয়াজ খাবেন না, কাঁচা রসুন খাবেন না, অথচ আমি তো নবী নই, আমার কাছে তো জিবরিল আসে না, আমার কাছে তো কোনো সমস্যা নাই, তথাপি আপনাকে ভালোবাসা দেখাতে গিয়ে আমিও কসম খেয়ে বলছি, যতদিন দুনিয়াতে বাঁচব ততদিন কাঁচা পেঁয়াজে মুখ লাগাবো না, কাঁচা রসুন আমার থালিতে আমি উঠাবো না, আমি আপনাকে ভালোবাসতে গিয়ে নিজের উপরে হারাম করে নিলাম। কতটা ভালোবাসা ছিল আপনার! কি ভালোবাসা! এতটি করে ওয়াজ শোনার পরে এখন পর্যন্ত যদি আমার কম খৈনি ছাড়তে না পেরে থাকে, তিরঙ্গা ছাড়তে না পেরে থাকে, তাহলে কী বারের দিন ছাড়বে তুমি? আল্লাহ হেফাজত করে তোমার। এই কথা আর আমি বলবো না, আমি শুধু একটা কথা বলছি, আপনারা ফের রাগ করিয়েন না কথাটাতে। কথাটা কি বলছি, চরিত্রটা হলো আপনাদের কেমন, তো দুয়ানা মিলে যাচ্ছে আবু লাহাবের চরিত্রের সাথে। কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ না মন্দ মানুষ? এই লালগার কাপড় মাফলার, কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ খারাপ মানুষ? আবু লাহাবের নামে তো বদদুয়া দিয়ে কোরআনে সূরা নাজেল হয়েছে। সূরাটা কোনটা? সূরা লাহাব। এ কি ভালো মানুষ? অথচ এর বদ চরিত্রের সাথে আমাদের চরিত্র ইয়াকানা মিলে যাচ্ছে। কেন মিলবে? আপনি বলবেন কেমন করে মিলল জিমুলি সাহেব? তো রসুলুল্লাহ ওকাজের মেলাতে ভিড় লাগতো সেই যুগে। তো প্রথম প্রথম যখন তিনি নাবি হলেন, কোরআন আসতে লাগলো, তখন তিনি মক্কার লোককে যখন বুঝিয়ে পাচ্ছেন না, তখন মনে ভাবলেন যে ওকাজের মেলাতে তো দূর দারাজ থেকে লোক আসবে, তো ওইখানে কোনো একটা লোককে যদি মানাতে পারি আমার কথা। তাই তখন উনি মেলাতে গেলেন। মেলাতে গিয়ে একটা লোককে বলছেন, ভাই বাড়ি কোথায়? বলছে নাচ দে আমার বাড়ি। কেন এসছেন? খেজুর বেচতে এসছি। ওকে তখন বলছেন, কয়টা মাবুদকে মানো? ওই আমরা তো 10-12টাকে মানি। রসুল বলছেন, এগুলা মাবুদ কাজ করতে পারবে না, এক আল্লাহকে বিশ্বাস করো, তুমি জান্নাতি হবে, তোমার দুনিয়াটাতে তুমি কামিয়াব, আখেরাতে কামিয়াব। এমনি করে টেढ़া হয়ে দেহ করছে, এগুলা কথা তো জীবনে কহেনি, কেউ বলেনি। আরেকজন বলছে, কী কইছে রে, কী কইছে রে? তো বলছে এগুলা খোদাকে ছেড়ে দিতে বলছে, আসমানের খোদাটাকে একমাত্র মানতে বলছে। তখন আর একজনের শুনে টেনে তখন বলছে, তুমি কে? বলছে, আমি নবী।
এগুলাকে ছেড়ে দেবো সব? হ্যাঁ, ছেড়ে দিতে হবে। আমার বাপেরা যে পূজা এলে এতদিন ধরে, যে তোমার বাপেরা বুঝেনি, যদি বুঝে থাকে তো যে জিনিসটা ওর সামনে যে কলাটা তুমি রেখেছো, ওই কলাটাতে মাছি বসছে, আর বসে বসে সারাদিনে মাছিতে খেয়ে ওকে ভেদ ভেদে ভেদ ভেদে করে দিচ্ছে। তো ও ভগবান তো নিজে কলাটাকে হেফাজত করে না, তো তুমি তোমার কি হেফাজত করবে ও? কিছু লোক মাথাটাকে নিচু করে কয়েছে, কথা কিন্তু ঠিকই কয়েছে। হ্যাঁ, তো ভেতরখান যখন নরম হয়েছে তখন আবু লাহাব ওইখানে হাজির, চট করে ওখানে হাজির হয়ে যায়। তখন বলছে, ও ভাই, এই যে তোমরা 10-12 জন লোক কথা শুনলে না এই ছেলেটার? হ্যাঁ শুনলাম তো। সাথে সাথে এখন বলছে, হুয়া মিন আশিরি ওয়া আকরাবাই, এই লোকটা হলো আমার বংশের লোক, এই লোকটা আমার কাছের লোক, এই লোকটা আমার আত্মীয়, আমি ওকে যতটা চিনি তোমরা কেউ চেনো না। আমার বাড়ি আর তার বাড়ি একই টোলায় একই পাড়ায়, কাজে আমি যতটা খবর রাখি তোমরা খবর রাখো না। আমি তার প্রতিবেশী, তোমাদেরকে খবর দিয়ে বলছি, আর কথা শুনিও না, মানিও না। ফাইন্নাহু মাজনুনুন, এ হলো পাগলা। সাথে সাথে জিবরিল এলেন, আর আসার পরে রসুল্লাহ মসজিদে ওই বেচাইন অস্থির অবস্থাতে আছেন। আসার পরে তখন বলছেন, আল্লাহ এক্ষুনি আমাকে বলে পাঠালেন, নবীজি কান খুলে শুনুন, আপনার ব্যাপারে সান্ত্বনার বাণী আছে। কি? ইন্না সানুরজিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুকা, আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতির ব্যাপারে খুশি করে দেব, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে বেজার করে রাখবো না, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে এমন কোনো কঠোর সিদ্ধান্ত নিব না যেটা আপনাকে কষ্ট হয়। আমি আল্লাহ কথা দিলাম, আমি এমন সিদ্ধান্ত নিব আপনার উম্মতিদের ব্যাপারে যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাবেন। রসুলুল্লাহর প্রাণ জুড়িয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার উম্মতিদের সম্বন্ধে বাজে ফয়সালা করবে না, ঠিক তো? তাহলে খুশি হওয়ার কথা। এবার আপনাকে বলছি, যে রাসূল আপনার মুহাব্বতে সারা সারা রাত জাগতে পারেন, সেই রাসূল যদি খেপিয়ে দেন আপনি আমার নবীকে, আপনার নবীকে, তাহলে মা যেমন কলেজার টুকরাকে রেগে গেলে থাপ্পড় মেরে দেয়, দিয়ে রাগ তুলে নেয়, তেমনি রসুলুল্লাহ বলছেন, আমার ভিতরটাকে যদি তুমি জ্বলাও আর আমারকে যদি তুমি আঁচ দাও, তাহলে আমিও তোমাকে বলে দিচ্ছি একটা কথা। বাড়ি কোথায় তোমাদের? বাড়ি উত্তর দিনাজপুরে যাদবপুর গ্রাম। তোমরা শুনে নাও কথাটা। কি কথা?
আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই স্পষ্ট ভাষাতে আমি তোমাদের অভিযোগ করব, তোমাদের বিরুদ্ধে অভিযোগ করব আল্লাহর কাছে। কি বলে অভিযোগ করব? ইয়া রব্বে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার মালিক আল্লাহ, আমি যখন মরে গেছিলাম, আমার মরে যাওয়ার পরে 1450 বছর পর আমার উম্মতিগুলো কি করেছিল? কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনকে মানতে রাজি ছিল না, কোরআনকে এরা পাত্তা দেয়নি, কোরআন তাদের বাড়িতে টাকে সাজানো থেকে গেছে। তাদের জুমা মসজিদে ওয়াজ হয়েছে বছরে 52টা, ওরা জুমার ওয়াজকে পাত্তা দেয়নি। এরা কোরআনকে ভুলে বসেছে, এরা কোরআনকে ছেড়ে দিয়েছে। কাজে কোরআনকে ছেড়ে দেওয়ার অপরাধে যা সাজাটা হয় এদের, তুমি তাই সাজা দাও। হলো কত মোহাব্বতের নবী আজকে আপনার নামে অবজেকশন করে দিলেন। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আপনি এবার আমাকে প্রশ্ন করেন, আমরা কি কাজ করল মৌলভী সাহেব যে আল্লাহর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি? কে বলল আল্লাহর কোরআনকে ছেড়েছি? তাহলে আমি যদি আপনাকে একটা কথা বলি, কোরআনের মানে হলো এই আল্লাহর শরিয়াতকে ছেড়ে দেওয়া। কোরআন ছেড়ে দিয়েছি মানে কি? আল্লাহর শরিয়তকে ছেড়ে দিয়েছি। একটা হলো আল্লাহর পাঠানো শব্দ দিয়ে, সেটা হলো কোরআন, আর একটা হলো নবীজির মুখ দিয়ে পেশ হওয়া, ওটাও হলো শরিয়ত, এটা হলো হাদিস। আপনি ছেড়ে দিয়েছেন, আমি ছেড়ে দিয়েছি, তো তাহলে আল্লাহ তাআলার নবী আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে কমপ্লেন করে দিলেন না? আপনি বলছেন কি ছেড়েছি, কোনটা কোরআনের আয়াতকে মানি না? তা আমি আপনাকে প্রশ্ন করে বলছি, কোনটা মানেন? আপনি বলেন তো যে হ্যাঁ এটা মানি। আমি যদি একটা আপনাকে বলি যে এতদিন এই দেশের মাটিতে এগুলো নিয়ম ছিল না, কি নিয়ম?